আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনারা জানেন আমি নিয়মিত বিভিন্ন দেশের ভিসা সম্পর্কিত ইনফরমেশন দিই, তবে ভিসার সাথে কোনোভাবে সম্পর্কিত না। দয়া করে আমার নাম বলে কেউ যদি আপনাদের থেকে ফাইল নিতে চায়, কাউকে ফাইল জমা দিবেন না, কারণ আমি ভিসা ব্যবসা করি না। আপনারা হয়তো অবগত আছেন, আমি শেষ 2 সপ্তাহ আগে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম নতুন একটি দেশ নিয়ে, যেটা এশিয়ারই দেশ, কিন্তু এই দেশ বাঙালিদের জন্য রয়েছে সুযোগ এবং সম্ভাবনা। এই সুযোগকে কিভাবে কাজে লাগাবেন সেটা নিয়ে কথা বলেছিলাম বিস্তারিত। বিভিন্নজন আমার সাথে কন্ট্যাক্ট করেছেন। আমার মনে হয়েছে সেই দেশ সম্পর্কে আর কিছু বিষয় ক্লিয়ার করা উচিত, সে কারণে এই ভিডিওটা তৈরি করা। আশা করি আপনার যদি ইচ্ছে থাকে আপনি 3 থেকে 4 লাখ টাকা খরচ করে এশিয়ার একটি দেশ মঙ্গোলিয়াতে যাবেন। সেখানে গিয়ে টাকা খাওয়া বাদ দিয়ে 50 থেকে 70 হাজার, এমনকি অনেক সময় 90 হাজার বা 1 লাখ টাকার মতো ইনকাম করবেন। তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একই সাথে আমার ছোট্ট একটা অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ছোটো মানুষ যাতে একটু বড় হতে পারে। দর্শক, মঙ্গোলিয়া রাশিয়ার খুলগ্যাস একটা দেশ, বলা চলে রাশিয়ার বগলের নিচে একটি দেশ, যেটা একসময় পৃথিবীর প্রায় অর্ধেকের কাছাকাছি শাসন করেছে চেঙ্গিস খানের নেতৃত্বে। সেই দেশে রয়েছে অসংখ্য গুপ্তধন, বলা চলে সেই গুপ্তধনকে আমরা জানি কয়লা খনি, স্বর্ণ খনি কিংবা তামার খনি, এরকম বিভিন্ন মাইন সমৃদ্ধ একটি দেশ মঙ্গোলিয়া। অসম্ভব রকম ঠান্ডা পড়ে, বলা চলে অনেকটা রাশিয়ার মতো। এই দেশে অসংখ্য বাংলাদেশিরা যায়। এখানে রয়েছে বিভিন্ন খনির কাজ, বিভিন্ন গার্মেন্টস সেক্টর, বিভিন্ন কনস্ট্রাকশন সাইট। এই জায়গাগুলোর জন্য বাংলাদেশেও সাউথ এশিয়ান এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে লোকজন নিয়ে যায়। বাংলাদেশের বেশ কিছু এজেন্সি এই দেশে লোক পাঠানোর কাজ করে, তবে ব্যক্তিগতভাবে এজেন্ট হিসাবে লোক নিয়ে যাওয়ার কাজটা এখন অবধি মঙ্গোলিয়াতে হয়নি। যেমনটা বেশ কিছু এজেন্সি বৈধভাবে নিয়ে যায়, তেমন কিছু প্রতারক এজেন্সিও তৈরি হয়েছে, যারা ভিজিট ভিসা কিংবা অন্যান্য দেশের ভিজিট ভিসা হয়ে সেখানকার অনারেবল ভিসা দিয়ে মঙ্গোলিয়াতে নিয়ে গিয়ে অবৈধ হিসাবে কাজ করায়, কিন্তু নিয়ে যাওয়ার আগে বলে তাদেরকে বৈধভাবে নিয়ে যাবে। সুতরাং এই ধরনের প্রতারক থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। মঙ্গোলিয়াতে আপনি সহজে যেতে পারবেন। মঙ্গোলিয়াতে কাজের ভিসায় আপনাকে যেতে হবে, ভিজিট ভিসায় যাওয়া যাবে, তবে ভিজিট ভিসায় গিয়ে কাজের ভিসা কনভার্ট হওয়া অর্থাৎ ভিসা স্ট্যাটাস চেঞ্জ করা এটা অনেক বেশি টাফ। সুতরাং আমার অনুরোধ থাকবে, যেখানে আপনি সহজে বৈধভাবে সেখানে কাজ করতে পারবেন, সেখানে কেন আপনি অবৈধ হবেন? কেন আপনি সেখানে ভিজিটে গিয়ে কঠিন প্রক্রিয়ায় আপনি ভিসা স্ট্যাটাস চেঞ্জ করবেন, বা কেন ওই প্রক্রিয়া আপনি যাবেন? তো যারা যেতে চান তারা যে এজেন্সির আর নাম্বার আছে, বৈধভাবে কাজ করার ইতিহাস আছে, সেই এজেন্সির মারফত আপনারা মঙ্গোলিয়া যাওয়ার জন্য ট্রাই করবেন যদি ইচ্ছা থাকে। আপনার খরচ হবে 3 থেকে 3.5 লাখ টাকা, কখনো কখনো 3 লাখ টাকা। আবার যদি এজেন্সি একটু মুনাফা লোভী হয় সেক্ষেত্রে 4 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে ইন টোটাল। ভিজিটে সেখানে গেলে আপনার 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ হবে। তবে ভিজিটে গিয়ে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করা এটা অনেক বেশি টাফ হবে। সবচেয়ে ভয়ানক দিক হচ্ছে আপনি যদি অবৈধ হয়ে যান, ভিজিট শেষে সেখানে আপনি অবৈধভাবে কাজ করতে পারেন, কিছু টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু ধরা পড়লে আপনাকে অনেক বেশি শাস্তির আওতায় আনবে। মিনিমাম 4 থেকে 5 বছর আপনাকে সেখানে জেল কাটতে হবে। সেখানে আপনার আত্মীয় স্বজন নাই যে আপনাকে দেখতে যাবে। শুধু বিষয়টা খুব টাফ, মাথায় রাখবেন। আর সরাসরি যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারেন, আপনি থাকা খাওয়া বাদ দিয়ে বাংলাদেশি মুদ্রায় আপনি যদি একদমই কাজ জানেন না, সেক্ষেত্রে $500 থেকে $600 ইনকাম করতে পারবেন। আর যদি আপনি কাজ জানেন 800, 900, এমনকি $1000 পর্যন্ত ইনকাম হবে। খনির কাজ হলে $1000 পর্যন্ত ইনকাম হবে। তবে অবশ্যই আপনাকে কোনো না কোনো কাজ জানতে হবে। আর যদি কাজ না জানেন, একদম জেনারেল ওয়ার্কার হিসাবে জয়েন করেন কোনো সাইটে, সেক্ষেত্রে আপনি $500 থেকে $600 ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি মুদ্রায় 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত হবে। আর ফুড এবং অ্যাকোমোডেশন অবশ্যই আপনার কোম্পানি দিবে। যারা মিডল ইস্টে বিভিন্ন দেশে ব্যান খেয়েছেন বা মিডল ইস্টে ভিসা বের হচ্ছেন, আপনারা জানেন মিডল ইস্টের সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, বর্তমানে কাতারে, সৌদি আরব সম্ভবত উমরা ভিসা বন্ধ করে দিয়েছে, ভিসা পাওয়াটা একটু টাফ। সেহেতু আপনারা মঙ্গোলিয়াতে ট্রাই করতে পারেন। মঙ্গোলিয়ার যদি আপনি বৈধভাবে কাজ করেন, সেখানকার রেসিডেন্স ভিসাটা ব্যবহার করে পরবর্তীতে পার্শ্ববর্তী দেশ রাশিয়া অথবা বেলারুশ, জর্জিয়া আর কিরগিজস্তান, আজারবাইজানের দিকেও মুভ করতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে মঙ্গোলিয়াতে যাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের ইনফরমেশন লাগলে অবশ্যই নক দিবেন। তবে ভিসা আমি বিক্রি করি না, আমাকে ভিসার জন্য দয়া করে জ্বালাবেন না এবং হচ্ছে কোনো ফ্রড এজেন্সি হাতে টাকা দেবেন না। মঙ্গোলিয়ার জন্য ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই অবশ্যই যাকে জমা দেবেন তার বিষয়ে খোঁজখবর নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।